বন্ধুরি, ও আমার বাবারা, দুরূদ শরীফ পড়লে ফজিলত কি বাজান? হযরত আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমার সাথে একজনের বন্ধুত্ব ছিল বাজান, বাজান খুব মনোযোগ দিবেন। তিনি বলতেছেন, আমার বন্ধু হাদিস শরীফ লিখতেন, লেখক ছিল, জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি লেখক ছিল, তিনি ইন্তেকাল করলেন বাজান। আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি ঘুমের মধ্যে একদিন স্বপ্নে সেই ব্যক্তিকে দেখলেন বাজান। তিনি স্বপ্নের মধ্যে দেখে বাজান, তিনি প্রশ্ন করলেন, ও আমার বন্ধু, ও আমার ভাই, আপনার কবরের মধ্যে আপনার কি অবস্থা? এবার সেই ব্যক্তি উত্তর দিল, আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরের আযাবকে মাফ করে দিয়েছে। জিজ্ঞেস করলেন, তোমার কবরের অবস্থা কি? তিনি জবাব দিলেন, তিনি রিপ্লাই দিলেন, বলতেছেন আমার কবরের আযাব মাফ। এবার তিনি জিজ্ঞেস করলেন, তোমার কবরের আযাব কেন মাফ করেছে? এবার তিনি উত্তর দেন, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, শোনো শোনো শোনো, আমি যখন হাদিস শরীফ লিখতাম, হাদিস শরীফ লেখার পরে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লিখতাম বাজার, লেখার পরে আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই দুরূদ শরীফ পড়তেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুরূদ শরীফের উসিলায় তার কবরের আযাব মাফ করে দিছে। আমরা কি কবরের ভিতর আযাব চাই না বেহেশত চাই? বেহেশত চাই না আযাব চাই? যদি বেহেশত চাই নবীর উপর দুরূদ পড়া লাগবে নি। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহব্বতে প্রাঞ্জল ভাষায় আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। কথা কোন বাজান ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে যে ঘর বাড়ি আছে এটিকে আমাদের আমাদের ঘর কোনটা জানেন তো? নাম কি? কয় হাত? সাড়ে তিন হাত। কয় হাত? একটু মহব্বত আমার সাথে বলেন। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। বলেন পরের জায়গা পরের জমি, আমি তো সেই এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। বলেন পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। বলেন পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমরা প্রথমে পড়েছি দুরূদ শরীফ। কি পড়েছি বাজান? দুরূদ শরীফ পড়েছি। এখন কিছু কিছু জায়গার মধ্যে থাকতেই পারে নবীর উপরে দুরূদ শরীফ পড়া বেদাত আছে না নাই? দুরূদ শরীফ এটা স্বয়ং আমার আল্লাহ নিজে পড়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কে বলেছেন? আল্লাহ নিজে পড়েছেন। দলিল বলবেন, হুজুর আপনি তো কথা বলতেছেন, দলিল নাই। দলিল কোথায় থাকে? কোরআনকে জিজ্ঞেস করলাম, হে কোরআন, আমার নবী রহমাতুল্লিল আলামিনের উপর দুরূদ শরীফ পড়া যাবে, এটা দলিল কোথায়? কোরআন বলতেছেন, আমার আল্লাহ তো বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমার আল্লাহ ও তার ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করে। কে কে? আল্লাহ এবং ফেরেশতা। আল্লাহ এবং, একটু কথা বলুন না, আল্লাহ এবং ফেরেশতা। আমরা কিন্তু ফেরেশতার মানুষ, আমরা মানুষ। প্রথম আয়াতের মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, এটা বাইশ নম্বর পারার মধ্যে রয়েছে আয়াতটা। এখানে বলতেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের উপর দুরূদ শরীফ পাঠ করি, তোমরাও পড়ো। দ্বিতীয় অংশের মধ্যে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানে কাফেরদেরকে ডাক দেয় নাই, ডাক দিয়েছেন কে? ইমানদারদেরকে। কাদেরকে? আমি বাজান একটু সুর দিয়ে কম ওয়াজ করি, আমি একটু বোঝানোর জন্য আপনাদের সাথে কথা বলতেছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এটার অর্থ হচ্ছে ইমানদার, হে ইমানদারগণ। এখানে আল্লাহ কিন্তু ডাক দেয় নাই ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু, কাফেরদেরকে ডাক দেয় নাই। এখানে ইয়া আইয়ুহাল্লাযিনা মুনাফিকুন, মুনাফিকদেরকে ডাক দেয় নাই। আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারদেরকে, বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি, হে ইমানদাররা তোমরা আমার হাবিবের উপর দুরূদ শরীফ পাঠ করো, সাল্লিমু তাসলিমা, তোমরা হাবিবের উপর দুরূদ শরীফ পাঠ করবা, হ্যাঁ তাজিমের সাথে। তো এখন কথার কথা তাজিম করবেন, বৈশা না দাঁড়ায়া? কথা কয় না, কথা কয় না, দাঁড়ায় না বৈশা, বৈশা না দাঁড়ায়া? এখন এই মাহফিলের মধ্যে যদি মেম্বার সাহেব আসে বা চেয়ারম্যান আসে, আপনারা কি বসবেন না দাঁড়াইবেন? আপনার দেমাগ দিয়ে কথা বলবেন বাজান। আপনি যদি কোরআন হাদিস না বুঝেন আপনার বিবেক দিয়ে প্রশ্ন করবেন। যদি আজকের মাহফিলে মেম্বার আসে, চেয়ারম্যান আসে, আপনি কি বসবেন না দাঁড়াবেন? যদি দাঁড়ান, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান রাসূলুল্লাহ আমাদেরকে দেখেন এবং রাসূলুল্লাহ আল্লাহর দেওয়া ক্ষমতায়, আল্লাহ নিজে দিতেছেন আমার নবীকে ক্ষমতা, সেই প্রদত্ত ক্ষমতায় এখানে হাজির হইতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? তো নবী যদি হাজির হইতে পারেন, যদি ঈমান থাকে, আমাদের উচিত কি দাঁড়ানো না বসা? দাঁড়ানো না? এবার আসেন বাজান, আমি কোরআনকে শেষ করলাম, এবার হাদিস শরীফে যাই। আমি শর্ট করে দিচ্ছি, কারণ ইন্তেজামিয়ার পক্ষ থেকে শুনেছি যে সাড়ে বারোটা বা বারোটার ভিতরে নাকি ওয়াজ মাহফিল শেষ করতে হবে, সেজন্য আমি একটু শর্ট করে কথা বলতেছি।
হাদিস শরীফের মধ্যে গেলে হাদিস শরীফের মধ্যে অনেক হুজুরা এই আলোচনাটা করে যে যে ব্যক্তি হাদিস শরীফ মানে নবীজির উপরে দুরূদ শরীফ পড়বে তার উপর আল্লাহ দশটি রহমত নাজিল করে। শুনেছেন না বাবা? আজকে এই হাদিস বাদ দিলাম আমি, এটা আমি পড়বো না, অন্য হুজুরা পড়ে ফেলছে, আমি আজকে এটা বলবো না, অন্য হাদিস বলবো বাজান। আপনি আমি যখন দোয়া করি, দোয়া দোয়া তো চিনেন, নামাজের পরে দোয়া করি, অথবা মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত দেই, মসজিদের ইমাম সাহেব বাসায় আসে, সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, দুরূদ ইব্রাহিম পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, আছে না নাই? কিন্তু বাজান হাদিস শরীফের মধ্যে বলতেছেন, ও দুনিয়ার মুসলমান শুনো, তোমরা যতক্ষণ পর্যন্ত দুরূদ শরীফ না পড়বা ততক্ষণ পর্যন্ত তুমি যতই দোয়া করো না কেন আমার আল্লাহ সরাসরি দোয়া কবুল করে না। বলে কেন দুরূদ শরীফ দোয়া কবুল করে না কেন? বলে আমার আল্লাহ এই আসমান জমিন তার মধ্যে ঝুলন্ত অবস্থায় দোয়াটা রেখে দেয়। যখন তুমি আমার রসুলের উপর দুরূদ শরীফ পড়ো, সাথে সাথে আমার আল্লাহ দোয়াটা কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলবেন না? বাজান একটা নাতে রাসূল মনে পড়ে গেছে, বললে আসিবে বলবো। ওরে দুরুদ সালাম মিলাদ কিয়াম পর্ব জীবন ভর, পাই যেন নবী তোমার নুরানি নজর। মারহাবা কয় না? ওরে পাইতে চাই মদিনা শহর নবীজির দ্বারে যাইতে চাই কি চাই না? ওরে যাইতে চাই মদিনা শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো দোয়া করিও সবাই আমার, ধন্য যেন করে নবীর দিদারে। জোরে বলেন মারহাবা। বন্ধুরি, ও আমার বাবারা, বন্ধুরা, ও আমার বিলগড়ার বাবারা, হাদিসে মুবারকার মধ্যে পড়েছি বাজান, দুরূদ শরীফ পড়লে ফজিলত কি বাজান? হযরত আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমার সাথে একজনের বন্ধুত্ব ছিল বাজান, বাজান খুব মনোযোগ দিবেন। তিনি বলতেছেন আমার বন্ধু হাদিস শরীফ লিখতেন, লেখক ছিল, জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি লেখক ছিল, তিনি ইন্তেকাল করলেন বাজান। আব্দুল্লাহ রহমাতুল্লাহ তিনি ঘুমের মধ্যে একদিন স্বপ্নে সেই ব্যক্তিকে দেখলেন বাজান। তিনি স্বপ্নের মধ্যে দেখে বাজান, তিনি প্রশ্ন করলেন, ও আমার বন্ধু, ও আমার ভাই, আপনার কবরের মধ্যে আপনার কি অবস্থা? এবার সেই ব্যক্তি উত্তর দিল, আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরের আযাবকে মাফ করে দিয়েছে। এত আস্তে কইলেন, সুবহানাল্লাহ কইতেন না বাজান? আমি তো যা কর কইতেছিলাম সুবহানাল্লাহ কইতেন না, কোন সুবহানাল্লাহ এটা কইবেন তাইলে না জুই সাহেব কথা কোন ঠিকই না? জিজ্ঞেস করলেন, তোমার কবরের অবস্থা কি? তিনি জবাব দিলেন, তিনি রিপ্লাই দিলেন, বলতেছেন আমার কবরের আযাব মাফ। এবার তিনি জিজ্ঞেস করলেন, তোমার কবরের আযাব কেন মাফ করেছে? এবার তিনি উত্তর দেন, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, শোনো শোনো শোনো, আমি যখন হাদিস শরীফ লিখতাম, হাদিস শরীফ লেখার পরে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লিখতাম বাজার, লেখার পরে আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই দুরূদ শরীফ পড়তেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুরূদ শরীফের উসিলায় তার কবরের আযাব মাফ করে দিছে। আমরা কি কবরের ভিতর আযাব চাই না বেহেশত চাই? বেহেশত চাই না আযাব চাই? যদি বেহেশত চাই নবীর উপর দুরূদ পড়া লাগবো নি। এখন বলতে পারেন বাজান, আজকের মাহফিলটা হইল সোহাদায়ে কারবালার মাহফিল। আমি কেন কারবালার মাহফিল করতেছি না বাজান? আমার একটু ভিন্ন রকম আলোচনা, আমার আমার স্টেপ বাই স্টেপ যাই আমি। শুরুতে যদি কারবালার বিষয় আমি আহলে বায়াতের কথা বলে আপনারা বুঝবেন না, এই জন্য বাজান আমি আহলে বায়াত সরাসরি যাচ্ছি না। আমার বিষয় অনুযায়ী আমি কিছুক্ষণ আলোচনা করব। আপনারা আমার সাথে আছেন তো? থাকবেন তো ইনশাল্লাহ? আমি যতক্ষণ আছি একদম মাহফিল শেষ পর্যন্ত আছেন তো? থাকবেন ইনশাল্লাহ? কে কে যাইবেন গা হাত তোলেন। যাবেন গা? বুঝছে না। থাকবেন তো ইনশাল্লাহ সবাই? দুই হাত তোলেন। থাকবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আমার সাথে একটু দুরূদ শরীফ পড়েন, আমার বিষয় অনুযায়ী আমি কিছুক্ষণ আলোচনা করে আমার বাবার কাছে মাইক দিয়ে আমি চলে যাবো ইনশাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বন্ধুরা, বাবারা, খুব মনোযোগ দিবেন। আহলে বায়াত কারা? আহলে বায়াত কে? পাক পাঞ্জাতন কে? আমরা তাদেরকে কেন মহব্বত করব বাজান? তারা কে? আমরা তো তাদেরকে চিনি না বাজান। তাদেরকে চিনতে হলে আমার রাসূলুল্লাহকে চিনতে হবে। জোরে বলেন ঠিক কিনা বাজান? রে, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীকে আমার আল্লাহ কত মর্যাদা দিয়েছেন বাজান। আমার আল্লাহ রব্বুল আলামিন হইলেন রব্বুল আলামিন, আর আমার নবীকে সৃষ্টি করলেন রহমাতাল লিল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীকে কি হিসেবে পাঠিয়েছেন দুনিয়ায়? রহমাতাল লিল। আর একটু জোরে রহমাতাল লিল, আরো জোরে রহমাতাল লিল। আমার নবী রহমাতুল লিল আলামিন। বাজান খুব মনোযোগ দিবেন। আমার নবী রহমাতুল লিল আলামিনের মর্যাদার মধ্যে কেন যাব? কারণ নবীকে আমাদের চিনতে হবে। কথা কয় না। আমরা মুসলমান ইমানদার নবীকে না চিনলে ইমানদার হওয়া যাবে? ইমানদার হতে গেলে নবীকে চিনতে হবে কি হবে না? নবীকে ভালোবাসতে হবে কি হবে না? বাজান রে, ও আমার বিলবড়ার বাবারা, খুব মনোযোগ দিবেন বাজান। দেখেন বাজান, নবীকে মহব্বত করলে কেমন লাভ বাজান। খুব মনোযোগ, খুব মনোযোগ। আমার নবী রহমাতুল লিল আলামিন তিনার দরবারে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনি নবীর কাছে আমি জিবরাইলকে পাঠাইছে। আমার নবী জিজ্ঞেস করলেন, জিবরাইল কেন আসছো? জিবরাইল উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ বলেছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ খলিল বানিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল বানিয়েছেন, আর আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাবিবুল্লাহ বানিয়েছেন। ইব্রাহিম নবীকে খলিল বানিয়েছেন কে? আর একটু জোরে বলেন না কে? মোলা তুই রে তুই আউয়ালে আখেরে, মোলা তুই রে তুই। বলতে পারবেন ইনশাআল্লাহ? মোলা তুই রে তুই আউয়ালে আখেরে, মোলা তুই রে তুই, মোলা তুই রে তুই আউয়ালে আখেরে মওলা তুই। খুব মনোযোগ দিবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে খলিল বানিয়েছেন, আমার নবীকে হাবিবুল্লাহ বানিয়েছেন, আমার নবীর সম্মান বাড়িয়েছেন কে? আর জোরে বলেন কে? আমার বাজান বন্ধুরা বাবারা খুব মনোযোগ দিবেন, ওই নবীকে কেন মহব্বত করতে হবে? আমার নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আছেন, ছিলেন তো? ছিলেন ওনাকে? আমার নবীর প্রথম খলিফা, ইসলামের প্রথম খলিফা, যিনি ইসলাম সর্বপ্রথম গ্রহণ করেছেন পুরুষদের মধ্যে, তিনি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনার ব্যাপারে একটা হাদিস বলবো বাজান, তিনি কে?
কাইটটা করতে কেমন করে
বাজান রে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা,
লকটা খুলে আছে ফিরে।
এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম আমার নবী দিয়েছেন আবু হুরায়রা। আবু অর্থ পিতা, হুরায়রা অর্থ বিড়াল। জোরে বলেন আমার হাবা, দুটোটা মিলাই হচ্ছে কি? বিড়ালে বাবা, বিড়ালের বাবা। আবু হুরায়রা নাম দিয়েছে বিড়ালের বাবা। আমার নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা হাদিস শরীফ বর্ণনা করতেছেন। বাজান বাজান রি বাজান রি খুব মনোযোগ দিবেন। আমার নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি যে হাদিসটা বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم إن في السماء الدنيا ثمانين ألف ملك يلعبون من أحب أبو بكر وعمر। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর জবান মুবারক থেকে বলতে শুনেছি, বলে আবু হুরায়রা, ও হুরায়রা, হুরায়রা, তুমি আমার নবীর জবান থেকে কি শুনেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, প্রথম আসমানের মধ্যে আশি হাজার ফেরেশতা থাকে। বাজান কত হাজার? আশি হাজার ফেরেশতা থাকে। আশি হাজার ফেরেশতারা কি করে? আমার নবী রহমাতুল লিল আলামিনকে যদি জিজ্ঞেস করি, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রথম আসমানের মধ্যে আশি হাজার ফেরেশতা কি করে?
ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে খুলে দাও।
আমার নবী রহমাতুল লিল আলামিন এই উত্তর দেয়। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান, ও আমার উম্মতেরা, শোনো শোনো শোনো, প্রথম আসমানের মধ্যে আশি হাজার ফেরেশতা তারা কি করে জানুনি?
এই ফাইদার ক্যামেরাটা দাও, ও এনে টিপ দিয়া এবার দিয়া চালু করে।
বলে কি করে? তারা সেই ব্যক্তির জন্য মাগফিরাত কামনা করে। কোন ব্যক্তির জন্য মাগফিরাত কামনা করে ইয়া রাসূলুল্লাহ? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান, ওই ব্যক্তির জন্য আশি হাজার ফেরেশতা মাগফিরাত কামনা করে, আল্লাহর কাছে দোয়া করে, যেই ব্যক্তি আমার আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবে। আরেকটু জোরে কন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরকে ভালোবাসবে, উমরকে ভালোবাসবে, ওই ব্যক্তি যে ব্যক্তি উমরকে ভালোবাসবে, সিদ্দিক আকবরকে ভালোবাসবে, ওই ব্যক্তির জন্য আসমানে, প্রথম আসমানে আশি হাজার ফেরেশতা রয়েছে, তারা আমার আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় অংশের মধ্যে যাই, ওয়া ফিস সামাই দুনিয়া থামানুনা আলফা মালাকি লিমান আহাব্বা আবা বকর ওয়া উমর। জোরে বলেন না আল্লাহু আকবার। বলতেছেন এই দ্বিতীয় অংশের মধ্যে কি বলেছে বাজান? বাজান নিয়ে খুব মনোযোগ দিবেন। সিদ্দিক আকবরের ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? সাহাবীদের ভালোবাসা অন্তরে আছে না নাই? আর একটু জোরে কোন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একই হাদিসের মধ্যে দ্বিতীয় অংশের মধ্যে বলেন, ওয়া ফিস সামাই দুনিয়া সামানিনা আলফা মালাকি লিমান আবাগাদা আবা বাকর ওয়া উমর। আমার নবী বলেন, দ্বিতীয় আসমানের মধ্যে আরো আশি হাজার ফেরেশতা। দ্বিতীয় আসমানের মধ্যে কত হাজার? আরো আশি হাজার, আরো আশি হাজার ফেরেশতা রয়েছে বাজান। ওই ফেরেশতারা কি করে বাজান? ওই ফেরেশতারা ওই ব্যক্তিকে অভিশাপ দিতে থাকে যেই ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দুশমনি পোষণ করবে। নাউজুবিল্লাহ কইতেন না? কথা বুঝছেন আমার? বলছে কি, ওই ব্যক্তির কে অভিশাপ দেয় সে কোন ব্যক্তি? যেই ব্যক্তি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দুশমনি করবে। আল্লাহু আকবার বলেন না? তো বাজান, সিদ্দিক আকবরের ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? ওই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এবং আমার নবী রহমাতুল লিল আলামিন তিনারা দুজন একসাথে এক জায়গার মধ্যে বাজান। মিশকাতুল মাসাবির মধ্যে এই হাদিসটা উল্লেখ করা হয়েছে বাজান, খুব মনোযোগ দিবেন। আমার নবী রহমাতুল লিল আলামিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, ও আবু বকর, তোমার কাছে আমি আমার আংটিটা দিলাম, এই আংটির মধ্যে আমার আল্লাহর নাম লিখে আনবা। সুবহানাল্লাহ বলতেন না? বারবার ডাকান লাগে তৈব। সুবহানাল্লাহ একবার করবেন, জান্নাতে একটা গাছ হয়। সুবহানাল্লাহ কর না, সুবহানাল্লাহ করলে লাভ না লস? লাভ। তো বাজান সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, আমার আংটির মধ্যে আমার আল্লাহর নাম লিখে আনবা। সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আমার জীবনটা কুরবান, আপনি যা বলবেন তাই হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দেন আংটি মুবারকটা দেন, আমি নিয়ে যাচ্ছি বাজারের দোকানে। এবার আমার বাজান খুব মনোযোগ দিবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি আংটিটা নিয়ে যখন রাস্তা দিয়ে বাজারের দিকে যায়, বাজারের দিকে যখন হাঁটে, এক পা দুই পা তিন পা করে যখন হাঁটতেছে হাঁটতেছে বাজান, তিনি হাঁটার মধ্যে হঠাৎ করে মনে পড়ে গেল, আমি আমার নবী রহমাতুল লিল আলামিন আংটির মধ্যে আল্লাহর নাম লিখতে বলেছে। ও আমার বাবারা বন্ধুরা, খুব খেয়াল করবেন, কেউ ঘুমায় না কিন্তু। এই যে বাজার, এদিকে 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 খেয়াল করেন, খেয়াল করেন, একটু সামনে আগে যান গো, একটু কষ্ট করে সামনে আগান, তাহলে দোষ হইতো না, সামনে আগান না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে চিন্তা করেন, যেই নবীর উসিলায় আমি আবু বকর হইলাম, যেই নবীর উসিলায় আমি সিদ্দিক আকবর হইলাম, যেই নবীর উসিলায় আমার উপাধি হইল সিদ্দিক, যেই নবীর উসিলায় আমি ইসলামের প্রথম খলিফা হইলাম, যেই নবীর উসিলায় আমি জান্নাতি হইলাম, বাজান রে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেই নবীর উসিলায় আমি আল্লাহ চিনলাম, আমি আল্লাহ ডাকতে শিখলাম, বাজান রে ওই আল্লাহর নাম লিখবো, কিন্তু আমার নবীর নাম কেন লিখবো না বাজান? বাজান রে খুব।